মুহূর্তে পেয়ে গেছি আরামবাগ গার্লস কলেজের প্রাক্তন প্রিন্সিপাল বাণীপ্রসাদ সেন। ওনার সঙ্গে ভোট বিষয়ক বেশ কিছু কথাবার্তা আমরা করব। অবশ্যই স্যার, কি হতে পারে ভোটের রেজাল্ট আরামবাগে কি হতে পারে? আরামবাগে কি হতে পারে?
আরামবাগ লোকসভা
আরামবাগ লোকসভায় কি হতে পারে?
আরামবাগ লোকসভায় আমার যা অবজারভেশন, আরামবাগ লোকসভায় আমার যা অবজারভেশন তাতে এখানে প্রতিদ্বন্দ্বিতা আমরা প্রথমে যেটা মানে চর্চা করি সাধারণত, প্রতিদ্বন্দ্বিতার মূল পক্ষ বা প্রতিপক্ষ, পরস্পরের কাছে প্রতিপক্ষ হচ্ছে আমার বিবেচনা, আমি যা মনে করছি এটা মূলত একদিকে বিজেপি আর একদিকে টিএমসি, অর্থাৎ কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের শাসক দল, এই দুটো দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা মূল প্রতিদ্বন্দ্বিতা। আর ফলাফল সম্পর্কেও আমার ধারণা, পূর্ববর্তী যে নির্বাচন হয়েছে তাতে যে অবস্থা, যে চিত্র ছিল, নির্বাচনী চিত্র যা ছিল, ভোটের পরিসংখ্যান আমার যতটুকু মনে আছে খুবই অল্প ব্যবধানে, এবং সেখানেও অনেক বিতর্কের অবকাশ ছিল। তা সব মিলিয়ে আমার যেটা মনে হয়, এখানে এবারে নির্বাচনে আরামবাগ সিট বিজেপির পক্ষে যাওয়ার সম্ভাবনা প্রবল।
পশ্চিমবঙ্গে কি ফলাফল হতে পারে? পশ্চিমবঙ্গে কি ফলাফল হতে পারে?
আরামবাগে যে ফলাফলের কথা এইমাত্র উল্লেখ করলাম, পশ্চিমবঙ্গেও কিন্তু রাজ্যগতভাবে সেই রকম ফলাফল আশা করা যায়। অর্থাৎ এখানে এবার কিন্তু বিয়াল্লিশটি যে বিধান লোকসভার যে কেন্দ্র আছে, নির্বাচনী কেন্দ্র আছে আমাদের রাজ্যে, তার সেখানেও মূল প্রতিদ্বন্দ্বিতা দুটি দল, সিপিএম, টিএমসি এবং বিজেপি। এবারে আমার ধারণা বিজেপির সিট কিছু বাড়বে।
এই যে আরামবাগে নরেন্দ্র মোদী এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই এত ঘন ঘন আসছে, এটা কি চোখে কি বুঝছেন?
হ্যাঁ, এটা একটা অভিনব অভিনব বিষয়। আমরা আগে বহু নির্বাচন দেখেছি, আমি তো অনেক নির্বাচন দেখেছি, নির্বাচনের ব্যবস্থাপনার দিক থেকেও নির্বাচন দেখেছি, রাজনৈতিক দৃষ্টিকোণ থেকেও বিচার বিবেচনা করে দেখেছি, কাজকর্মের মধ্যে থেকে দেখেছি। এবারের এটা একটা নতুনত্ব যে দুই প্রধান, রাজ্যের প্রধান এবং রাষ্ট্রের প্রধানমন্ত্রী, তারা দুজনেই দেখছি বারবার আরামবাগের উপরে, গোটা রাজ্যেই তাদের আসা যাওয়া তুলনামূলকভাবে বেশি, তবে আরামবাগেও দেখছি তারা বিভিন্ন প্রান্তে যেখানে চট করে এই ধরনের একেবারে উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতাদের পাওয়া যায় না, ভোটের ভোটের তাড়নায় বা ভোটের তাগিদে তারা কিন্তু বারবার মানুষের কাছে আসছেন। তার মানে প্রতিদ্বন্দ্বিতা একটা প্রবল একটা প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা আছে। উভয় পক্ষই ভাবছে যে আমি বিন্দুমাত্র জায়গা ছাড়ব না, তার জন্য বারবার তাদের মরিয়া প্রচেষ্টা, এই আর কি।
এই যে এই যে চাকরি চলে যাচ্ছে মানুষের এবং আরও অত্যাধিক অন্যান্য ইস্যু, যে চাকরি চলে যাচ্ছে, যারা চাকরি প্রার্থী ছিলেন তারা কলকাতায় দাঁড়িয়ে আছেন, এই এই জন্য কি বিজেপির যে সিট সংখ্যাটা আপনি বলছেন বাড়বে?
না, আমি এই এই যে প্রসঙ্গটা চাকরি চলে যাওয়া, এবং এটাকে আমি আরেকটু যদি একটু আরও বিস্তারিত করে বলি, যেটা জীবন মরণের সমস্যা, দৈনন্দিন জীবনের চাহিদা, মূল চাহিদার সমস্যা, সেখানে কিন্তু খুব পরিষ্কার কথা আমি বলবো, কোনো দলই মনে হচ্ছে, কোনো দলই, আমি তার নাম করেই বলছি বিজেপি, টিএমসি বা সমস্ত দলই, কোনো দলকে আমি দেখছি না তারা এই বিষয়গুলো নিয়ে, অর্থাৎ যেটা আমরা বলি যে রুটি কাপড়া মাকান, জীবনের মৌল চাহিদা, এই সম্পর্কে কিন্তু দলগুলো কিন্তু ভূমিকা আমার কাছে খুবই হতাশা ব্যঞ্জক। তাদের যে ভূমিকা নেওয়া উচিত, এই বাদ দিয়ে অন্য যে ইস্যু, যেগুলো যে ইস্যুগুলো চাইতে গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে, মানুষের খাওয়া পড়ার ইস্যু, চাকরি থাকা না থাকার ইস্যু, চাকরি না পাওয়ার ইস্যু, কর্মসংস্থান, দারিদ্র, ক্রমবর্ধমান অসাম্য, এই ইস্যুগুলো নিয়ে কিন্তু, এই বিষয়গুলো নিয়ে রাজনৈতিক দল হিসেবে সব দলেরই তো দায়িত্ব আছে, কিন্তু কোনো দলই, কেন্দ্রের শাসক দলও পরিষ্কার কথা বলছি, রাজ্যের ক্ষেত্রে তো অবশ্যই তাদের কোনো সঠিক চিন্তাভাবনা আছে বলে আমার মনে হয় না।
স্যার, যেখানে সবসময় আপনার প্রধানমন্ত্রী বলছেন সবার সবকে সাথ সবকে বিকাশ, মানে কিন্তু আপনি বলছেন যে এটা কোনো কেউ ভাবছেন না, এটা কি প্রধানমন্ত্রী এগুলো বলেছেন যে গোটা দেশের বিকাশ হবে এবং সবার সাথে চলবে, উন্নয়ন, এইসব নিয়ে বলছেন, কিন্তু এই দশ বছরে কি মনে হচ্ছে আপনার করেছে কতটা?
অর্থনীতির প্রশ্ন তো বিকাশ, যেটাকে গ্রোথ, আমরা গ্রোথ স্টোরি, বিরাট গ্রোথ স্টোরি, পঞ্চম বৃহত্তম অর্থনীতি হবে, কালকে দেখলাম খুব শীঘ্রই আমরা আরও দুটো দেশকে সরিয়ে দিয়ে তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হবে। এইসব, এই যে সমৃদ্ধির কথা বা গ্রোথ যেটাকে বলা হচ্ছে, এই স্টোরি অফ গ্রোথটা কিন্তু আমি অর্থনীতি যতটা বুঝি, আমি কিন্তু মনে করি এটা ঠিক নয়। তার কারণ গ্রোথটা কিসের গ্রোথ? যতক্ষণ না পর্যন্ত সাধারণ মানুষের হাতে তার জীবন ধারণের উপযোগী অর্থনৈতিক শক্তি এবং যে সাম্য, যেটা আমরা বলি ইকোনমিক ইনইকুয়ালিটি, মানে ইকুয়ালিটি যেটা, অর্থাৎ ইকুয়ালিটি একেবারে অ্যাবসলিউটলি এস্টাবলিশড হবে, পরিপূর্ণ সাম্য হবে, সেটা কখনোই বলছি না। কিন্তু যে বৈষম্য অর্থনৈতিক ক্ষেত্রে সমাজের বিভিন্ন স্তরের মধ্যে, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, নিম্নবিত্ত বা একদম বিত্তহীন, সর্বপর্যায়ে বিভিন্ন মানুষের মধ্যে যে একটা ইনইকুয়ালিটি, অসাম্য, এই অসাম্যটা কিন্তু থাকবে, ক্রমশ বেড়ে গেছে। আমি একটা পরিসংখ্যান খালি বলছি, আমাদের দেশের যত সম্পদ, twenty three percent of the total population, মানে দেশের জনসংখ্যার মাত্র তেইশ ভাগ শতকরা তাদের হাতে রয়েছে। চমকে যেতে হয়, এক পার্সেন্ট মানে তার মানে মানে এ আর কি সম্পদের যে এটা পরিমাণটা রয়েছে, বেশিরভাগ সম্পদই রয়েছে তাদের হাতে রয়েছে একদম। আমি এই এই জিনিসটা আমার কাছে খুব মানে বেদনাদায়ক লাগে যে আমি সহজ কথা পরিষ্কার বলছি, আদানি আম্বানির অর্থনৈতিক বৃদ্ধি বা বিকাশ কিন্তু সাধারণ মানুষের বিকাশ নয়। সাধারণ মানুষের হাতে যতক্ষণ না টাকা পয়সা থাকবে, তার জীবন ধারণের উপযোগী অর্থনৈতিক ক্ষমতা তৈরি হবে, এবং সেটা যদি ডিস্ট্রিবিউটেড না হয়, সর্বসাধারণের মধ্যে যদি ঠিকমতো বন্টনটা না হয়, তাহলে সেটা বিকাশের গল্পটা ঠিকমতো দাঁড়ায় না। এই হচ্ছে কথা আর কি, এইটি হচ্ছে কথা।
স্যার, আর একটা বিষয় হচ্ছে আপনার ইলেকট্রিক বিল রাজ্য সরকার বাড়িয়েছে, নিশ্চয়ই শুনেছেন এটা। এটা মানুষ, এটা ভোট ব্যাংকে কতটা প্রভাব পড়তে পারে?
এটাও এটা শহরাঞ্চলে বিশেষ করে, এখন তো শহরের সংখ্যাও অনেক এবং শহরবাসী ভোটদাতার সংখ্যাও অনেক, ন্যাচারালি এটা তো মানুষ তো বিক্ষুব্ধ হবে, এটা তো এ বিষয়ে কোনো সংশয় নেই, সহজ কথা একদম।
সর্বোপরি একটা কথা হচ্ছে, মানে দেশের দেশের কথাই আসছি আমরা, দেশের যে সরকার আছেন বর্তমানে বিজেপি সরকার, এবারে কতগুলো কি আসন পেতে পারেন? ওনারা তো বলছেন চারশো পেরিয়ে যাবে এবারে, এটা কি বলবেন, এটা কি মনে হয় আপনার?
না, এটা অনেক সময় হয় কি, একটা যেটাকে বলে মোরাল বুস্টার, মানে হয় না, সবসময় সেনাবাহিনীকে চাঙ্গা রাখতে হয় বা প্রত্যক্ষভাবে যারা কর্মী বাহিনী তাদেরকে চাঙ্গা করতে হয়, একটা হাইপ তৈরি করা, মানে হাইপ তো হয়, মিডিয়া হাইপ বলে একটা কথা যেমন আছে, হাইপ তো রাজনৈতিক দলগুলো তৈরি করে, অর্থাৎ একটা হইচই, একটা কৃত্রিমভাবে একটা হইচই তৈরি করা যাতে হাওয়াটা একদম আমাদের ফেভারে তোলা যায়, সবাই এটা ভাবে। তো ওই চারশো হবে কি হবে না, আর আমার মনে হয় না যে একেবারে বিরাট একটা সংখ্যক, অভাবনীয় কোনো একটা সংখ্যা নিয়ে বিজেপি ক্ষমতায় আসবে তেমন মনে হয় না। ডেফিনেটলি বিজেপি ক্ষমতায় আসবে সেই সম্ভাবনা প্রবল, কিন্তু পরিসংখ্যানটা যেভাবে তুলে ধরা হচ্ছে সেটা একটু অত্যুক্তি হচ্ছে আর কি।
স্যার, রাম মন্দির কি একটা প্ল্যান নির্বাচনের আগে মন্দির তৈরি করার?
না, রাম মন্দিরটা রাম মন্দিরটা সত্যি কথা বলতে এটা তো বহুদিনের পুরনো একটা মানে প্রশ্ন।
মানে ওটা বিরোধীরা বলে আসছেন, আমি সেই জন্য বলছি।
সেইটা বিরোধী, হ্যাঁ, দাবিটা বিরোধীরা করে আসছে, বিরোধীরা তো বলবেই, কারণ সত্যি কথা বলতে আমাদের দেশে বিরোধীদের সামনে কিন্তু ইস্যু খুব কম। আমি একটু আগে যে কথা বলছিলাম, দলগুলোর আচার আচরণ যদি আমরা বিশ্লেষণ করি, একটা দেশের রাজনৈতিক দলের যে ভূমিকা হওয়া দরকার, সেখানে কিন্তু মোরাললেস সব দলই কিন্তু জীবন ধারণের সমস্যাগুলোর পরিবর্তে নজর না দিয়ে তারা ওই অন্যান্য এমন কতগুলো ইস্যু নিয়ে, কেউ ধর্ম ধর্ম নিরপেক্ষতা, ধর্মান্ধতা, কেউ আবার অন্য কোনো কিছু, নানান বিষয় যেগুলো হয়তো মানুষের দৈনন্দিন জীবনে সেগুলো হয়তো খুব প্রাসঙ্গিক নয়, এই নিয়ে মাথা ঘামাচ্ছে। তো রাম মন্দিরের ব্যাপারটা সেরকম, দলের বিরোধী দলের কাছে একটা ইস্যু, কিন্তু সেটা তারা কি আমার তো মনে হয় না খুব বেশি জনমানসে সাড়া ফেলতে পারছে, আমাদের ধারণা।
এই গ্যাস, পেট্রোল, ডিজেলের দাম অনেকটাই কমে গেছে লোকসভা নির্বাচনের জন্য, সাধারণ পাবলিক বলছে, এইটা কত বাড়তে পারে নির্বাচনের পরে?
প্রত্যেক বছর নির্বাচনের আগে দীর্ঘকাল ধরে আমরা দেখছি নির্বাচনের আগে সরকার চেষ্টা করে জনপ্রিয়তা যাতে বজায় রাখা যায় বা সেটা যাতে হ্রাস না পায়, তার জন্য মানুষকে কিছু বেনিফিট দেওয়া, ওই গ্যাসের দাম কমিয়ে দেওয়া, পেট্রোলের দাম কমিয়ে দেওয়া, এই একই কিন্তু এই আইটেমগুলো ধরে ধরেই কিন্তু ওই খেলাটা আমি বলবো এটা কিন্তু খানিকটা নির্বাচনের হিসেব করে করা। সুতরাং নির্বাচন হয়ে গেলে এই হিসেব তো টিকবে না, আবার কিন্তু যথারীতি এবং সেই যে শ্রেণী সবচেয়ে ভুক্তভোগী তাদের ওপরেই আবার কিন্তু সব কিছু বোঝা চাপবে। এটার জন্য তৈরি থাকতে হবে।
দু হাজার একুশে তো যে বিজেপির হাওয়াটা ছিল প্রচুর পরিমাণে, সেই হাওয়াটা কি আর লক্ষ্য করা যাচ্ছে রাজ্যে?
রাজ্যে বিজেপির পক্ষে হাওয়াটা রয়েছে, হাওয়াটা নেই এ কথা ঠিক নয়, হাওয়া রয়েছে। তা এখন কথা হলো যে আমরা তো অনেক কিছু প্রেডিক্ট করার চেষ্টা করি বা একটা পর্যবেক্ষণ করি, ফলাফলের গতি প্রকৃতি নির্ণয় করার চেষ্টা করি। এখন সেটা ফাইনালি বলা, চূড়ান্তভাবে বলা, কারণ মানুষের মন তো তারা কোন দিকে কিভাবে প্রভাবিত হবে একেবারে অঙ্ক কষে বলাটা কিন্তু খুব কঠিন।
স্যার, আমরা লাস্ট প্রশ্নের দিকে এগিয়ে যাবো, সেটা হচ্ছে বিপ্লব মৈত্র একদম নতুন মুখ, সিপিআইএম প্রার্থী, তার ভূমিকা এই ভোটে কতটা, ভোটে কি হবে মনে হচ্ছে?
কার কার ভূমিকা?
বিপ্লব মৈত্র সিপিআইএম প্রার্থী, হ্যাঁ, তিনি কতটা ভোট কাটতে পারবেন কি মনে হয়?
আচ্ছা, এখানে আরামবাগেতে ভোট মানুষের সত্যি কথা বলতে তাকে খুব বেশি মানুষ কি চেনে? খুব একটা আমার ধারণা খুব বেশি কেউ চেনে না। অবশ্য প্রতিপক্ষ, প্রধান দুই প্রতিপক্ষ আমি যাদের বলছি বা মনে করছি, তাদেরও যে মানুষ খুব চেনে তা নয়। এখন সবটাই হচ্ছে দলভিত্তিক। সত্যি কথা বলতে আমি তো প্রার্থীকে ভালো করে জানি না, শুনেছি তার দলগত ক্ষেত্রে তার ভূমিকা গুরুত্বপূর্ণ। তা সে প্রার্থী হিসেবে আমার মনে হয় না, কারণ
তার বাবা বাবা আপনার বিধায়ক ছিলেন দু টার্মে।
হুম হুম না, সেই ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড তার নিশ্চয়ই খুব উজ্জ্বল, কিন্তু তৎসত্ত্বেও আমার মনে হয় না যে এত বড় লোকসভা একটা বিরাট এরিয়া, সাতটা বিধানসভা নিয়ে তো তো এরকম একটা বিস্তীর্ণ এলাকায় বিপ্লব মৈত্র খুব উল্লেখযোগ্য ভোট পাবে বলে আমার মনে হয় না। এই আর কি। আমাদের দেশের অর্থাৎ ভারতবর্ষের যে একেবারে টপমোস্ট লেভেলে আছে one percent of total population, one percent, তো একশো কোটি হলে মাত্র এক কোটি আসে, কথার কথা বলছি। সেই হিসেবে ভারতের জনসংখ্যা এক্স্যাক্টলি আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে দেড়শো কোটির কাছাকাছি। তো তার ওয়ান পার্সেন্ট সেই মানুষদের কাছে, সেই মুষ্টিমেয় মানুষদের কাছে আমাদের দেশের টোটাল যে ইনকাম তার তেইশ পার্সেন্ট ইনকাম তাদের হাতে রয়েছে। তাহলে এটা প্রমাণিত হচ্ছে এবং এটা বলা হচ্ছে যে বিগত একশো বছরের হিসেব ধরলে এই মুহূর্তে ইনইকুয়ালিটির স্তর বৈষম্য মানে চিত্রটা খুব করুণ, খুব করুণ। অর্থাৎ সমাজের বিভিন্ন স্তরে অর্থের যে বন্টন, সমবন্টন কথাটা তো উচ্চারণ করাই যাবে না, এই বন্টন, ন্যায্য বন্টন যেটা, সেইটার ক্ষেত্রে অবস্থাটা খুব করুণ। এক পার্সেন্ট মাত্র পপুলেশনের মানুষ, এক পার্সেন্ট মানুষ সমাজের উপরতলার উপরতলার উপরতলা, তাদের হাতে রয়েছে তেইশ পার্সেন্ট, শতকরা তেইশ ভাগ আমাদের জাতীয় আয়ের অংশ, বিরাট অংশ তারা দখল করে আছে। তা এই হচ্ছে ভারতবর্ষের ওই যে গ্রোথের যে স্টোরিটা, অর্থাৎ সমৃদ্ধির যে গল্পটা, সেটা কিন্তু এই পরিসংখ্যানের ভেতরে গেলে পরে একেবারে ব্যর্থ হয়ে যায়, কিছু বলার থাকে না। এটাই দুঃখের আর কি, এটা মানতেই হবে, এই আর কি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।